বর্তমানে ভারতের বিশেষত্ব হল ভুয়া খবর, জিটিওকে জানালেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলন আজ। dhaka ও পার্শ্ববর্তী এলাকায় বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শারদীয় দুর্গোৎসবে আজ মহাষ্টমী ও কুমারী পূজা। গাজার শান্তি পরিকল্পনা ঘোষণা, হামাসকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
bangladesh এ হিন্দু সংখ্যালঘুদের ওপর নিপীড়নের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, bangladesh এ কোনো হিন্দু বিরোধী সহিংসতা নেই। বর্তমানে ভারতের একটি বিশেষত্ব হল ভুয়া খবর। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সংবাদ মাধ্যম জিটিওর সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। সোমবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। ডক্টর ইউনূস বলেন, আমি বিস্মিত হয়েছিলাম যখন জনগণ আমাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত নেয়। অনিচ্ছা সত্ত্বেও তা মেনে নিয়েছিলাম। তখন উচ্ছ্বসিত আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছিলাম, আপনারা যদি এত ত্যাগ স্বীকার করে থাকেন তবে আমি আমার সিদ্ধান্ত বদলাবো। সাক্ষাৎকারে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।
A widely admired figure the globe.
মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলন আজ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার bangladesh সময় রাত আটটায় নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদ হলে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে অন্তত পঁচাত্তরটি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি, রাষ্ট্র ও সরকার প্রধান অংশগ্রহণ করবেন। প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, সম্মেলনে রোহিঙ্গা সংকটের সার্বিক চিত্র তুলে ধরা, মাঠ পর্যায়ের অভিজ্ঞতা বিনিময় এবং একটি বিস্তৃত উদ্ভাবনী, কার্যকর ও সময়সীমাবদ্ধ পরিকল্পনা প্রস্তাব করার চেষ্টা করা হবে। প্রধান অগ্রাধিকার হবে রোহিঙ্গা মুসলমানদের মিয়ানমারের স্বেচ্ছায় নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত করা। উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সম্মেলনে ইসলামী সহযোগিতা সংস্থার পক্ষে প্রতিনিধিত্ব করবে তুরস্ক, উপসাগরীয় সহযোগিতা পরিষদের পক্ষে প্রতিনিধিত্ব করবে কুয়েত।
Dhaka ও আশেপাশের এলাকায় আজ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, দুপুর একটা পর্যন্ত dhaka ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এ সময় দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে সকাল ছয়টার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী আজ। অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য এই পাঁচ নৈবেদ্যে আজ পূজিত হবে দুর্গা দেবী দুর্গা। মহাঅষ্টমীর মূল আকর্ষণ হল কুমারী পূজা। রাজধানীর রামকৃষ্ণ মিশন ও মঠে প্রতি বছরই আড়ম্বরপূর্ণ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কুমারী পূজা উদযাপন করেন হাজারো সনাতন ধর্মাবলম্বী। রামকৃষ্ণ মিশন সূত্রে জানা গেছে, এ বছরের কুমারী পূজা হবে মঙ্গলবার বেলা এগারোটায় এবং শেষ হবে দুপুর একটায়। এর আগে মহাঅষ্টমী পূজা শুরু হয় সকাল ছয়টা দশ মিনিটে। আজ পুষ্পাঞ্জলি হবে সকাল সাড়ে দশটায় এবং মধ্যাহ্ন প্রসাদ দুপুর বারোটায়। আর মহাঅষ্টমী উপলক্ষে সন্ধি পূজা হবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে এবং সমাপন সন্ধ্যা সাতটা এক মিনিটে। এদিকে সোমবার রাজধানী সহ সারা দেশের পূজা মণ্ডপগুলোতে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পূজা অর্চনার মাধ্যমে মহাসপ্তমী উদযাপিত হয়েছে। দুর্গা ভক্তরা দেবীর আরাধনায় পূজা মণ্ডপগুলোতে দিনভর ভিড় জমিয়েছেন। রোববার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে। বিজয়া দশমীতে দেবী বিসর্জনের মধ্য দিয়ে আগামী দুই অক্টোবর দুর্গোৎসব শেষ হবে।
Mister Noodles, amazing taste.
Arakan Rohingya Salvation Army ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনকে সহায়তার যে অভিযোগ আরাকান আর্মি তুলেছে তা বিভ্রান্তিকর বলে জানিয়েছে বর্ডার গার্ড bangladesh. সোমবার এক বিবৃতিতে bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী বলেছে, বিজিবি সবসময় আরসা ও আরএসওকে সীমান্তের স্থিতিশীলতার জন্য হুমকি মনে করে। এ কারণে তাদের কার্যক্রম দমনে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। এমনকি সংগঠনটির শীর্ষ নেতা আতাউল্লাহ জুনুনি সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। বিবৃতিতে বিজিবি বলছে, ইউএলএ অভিযোগ করেছে যে বিজিবি নাকি আরসা ও আরএসওকে মদদ দিচ্ছে, কিন্তু বিজিবির পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে এ অভিযোগ বিভ্রান্তিকর। ইউএলএর এসব অভিযোগ আসলে নিজেদের মানবাধিকার লঙ্ঘন, নির্যাতন ও অস্থিতিশীল কর্মকাণ্ড আড়াল করার কৌশল। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বাস্তবতা স্বীকার করে অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানায় বিজিবি।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিএনপি সব ধর্মকে সমান চোখে দেখে, যার ধর্ম সে পালন করবে, সব ধর্মের প্রতি আমাদের সমান সম্মান থাকবে, এটি বিএনপি চায়। কাউকে সম্মান করলে কেউ ছোট হয়ে যায় না। সোমবার সন্ধ্যায় লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি বাজারে শ্রী শ্রী দুর্গা মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। অ্যানি আরও বলেন, দুর্গাপূজা হলো সম্প্রীতি ও ঐক্যের উৎসব। আমরা যেমন আমাদের উৎসব পালন করি, ঠিক তেমনই মারমা, চাকমা, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরাও একইভাবে উৎসব পালন করে।
সম্প্রদায়ের সকল হিন্দু সম্প্রদায়ের মানুষকে আজকের এই সম্প্রদায়ের মানুষের।
বিএনপি এমন একটা দল, আপনাদের পাশে থেকে আমরা কথাগুলো বলি, আপনাদের পাশে থেকে সহযোগিতাটা করি। এরপরও এই কথাটা বলবো যে দেখেন, গত এক বছরের নির্বাচন হয় নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশে আছে, নির্বাচনের একটা পরিবেশ তৈরি করতেছে, হয়তো বা ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য এখন থেকে প্রস্তুতি নেবেন। আমার বিশ্বাস, আগে আপনারা আমাকে যেভাবে নির্বাচিত করেছেন, সামনের দিনগুলোতে সেভাবে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আর আমাদের দলীয় অনেক নেতা আছে এখানে, অনেক নেতৃবৃন্দ আছে, একটু সজাগ থাকতে হবে। যদি ওনাদের বাড়িতে বারবার আসতে হয়, আসবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা যদি কাউকে সমীহ করি, সম্মান করি, ইজ্জত দিই, আমি কিন্তু ছোট হব না, নেতা হিসাবে আমি বড় হব।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যৌথভাবে গাজার জন্য একটি নতুন শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন। এই পরিকল্পনায় তাৎক্ষণিকভাবে সামরিক অভিযান বন্ধ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর অংশ হিসেবে হামাসকে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত বিশ জন ইসরায়েলি জিম্মি ও নিহতদের মরদেহ ফেরত দিতে হবে। এর বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। বিবিসিকে একটি ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, হামাসের কাছে হোয়াইট হাউসের বিশ দফা প্রস্তাব পৌঁছেছে। এতে স্পষ্ট বলা হয়েছে, হামাস গাজার শাসন সভার গ্রহণ করতে পারবে না এবং ভবিষ্যতে একটি সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্রের পথ খোলা থাকবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প একে শান্তির এক ঐতিহাসিক দিন বলে আখ্যায়িত করেন। তিনি সতর্ক করে বলেন, হামাস প্রস্তাব না মানলে যুক্তরাষ্ট্র হামাসকে ধ্বংসের কাজ শেষ করার জন্য ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেবে। নেতানিয়াহু একই ভাষায় বলেন, প্রস্তাব প্রত্যাখ্যাত হলে ইসরায়েল অভিযান চালিয়ে যাবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই পরিকল্পনাকে আন্তরিক ও দৃঢ় প্রচেষ্টা বলে স্বাগত জানিয়েছে। পরিকল্পনায় বলা হয়েছে, প্রতিটি ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরতের বিনিময়ে ইসরায়েল পনেরো জন নিহত গাজাবাসীর মরদেহ ফেরত দেবে। প্রস্তাবে একটি আন্তর্জাতিক তত্ত্বাবধান কমিটি, বোর্ড অফ পিস গঠন করা হবে, যার নেতৃত্বে থাকবেন ট্রাম্প। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ অন্যান্য আন্তর্জাতিক নেতাও এতে অংশ নেবেন। এবারে খেলার খবর। টি টোয়েন্টি ক্রিকেট মানে ওয়েস্ট ইন্ডিজের দাপট। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেড়ানো ক্যারিবিয়ানরা যে কোনো দলের বিপক্ষে ব্যাটিংয়ে বিধ্বংসী হয়ে ওঠেন। সেই দলের বিপক্ষে জয় পেয়ে ইতিহাসে নাম লেখালো নেপাল। আইসিসির কোনো পূর্ণ সদস্য দলের বিপক্ষে নেপালের প্রথম দ্বিপাক্ষিক সিরিজ ছিল এটি। সেই সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নিল তারা। শারজায় অনুষ্ঠিত তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে উনিশ রানে হেরে যায় ওয়েস্ট ইন্ডিজ। ওটাই ছিল আইসিসির কোনো পূর্ণ সদস্যের বিপক্ষে প্রথম কোনো টি টোয়েন্টি ম্যাচে জয় নেপালের। তবে তাদের জন্য আরও বড় চমক অপেক্ষা করছিল, যা আজ মঞ্চস্থ করলেন নেপাল ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজকে নব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়ে। তিন ম্যাচ সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল নেপালিরা। প্রথমে ব্যাট করতে নেমে নেপাল সংগ্রহ করে ছয় উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান। জবাবে ওয়েস্ট ইন্ডিজ সতেরো দশমিক এক ওভারে অল আউট হয়ে যায় মাত্র তিরাশি রানে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বর্তমানে ভারতের বিশেষত্ব হল ভুয়া খবর, জিটিওকে বলেছেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলন আজ। dhaka ও পার্শ্ববর্তী এলাকায় বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শারদীয় দুর্গোৎসবে আজ মহাঅষ্টমী ও কুমারী পূজা। এবং গাজায় শান্তি পরিকল্পনা ঘোষণা, হামাসকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।